পার্ট উনষাটের তিন। আমি বদল করছি আমার বাসা, Rabindranath Thakur. অসীম আকাশে কলের তরী চলছে রেখার যাত্রী নিয়ে। অন্ধকারের ভূমিকায় তাদের কেবল আকারের নৃত্য। নির্বাক অসীমের বাণী বাক্যহীন সীমার ভাষায় অন্তহীন ইঙ্গিতে অমিতার আনন্দ সম্পদ। ডলিতে সাজিয়ে নিয়ে চলছে সুমিতা। সে ভাব নয়, সে চিন্তা নয়, বাক্য নয়, শুধু রূপ আলো দিয়ে গড়া। আজ আদি সৃষ্টির প্রথম মুহূর্তেই ধ্বনি পৌঁছালো আমার চিত্তে, যে ধ্বনি অনাদি রাত্রির যাবনিকা সরিয়ে দিয়ে বলেছিল, দেখো এতকাল নিভৃতে আপনি যা বলেছি আপনি তাই শুনেছি। সেখান থেকে এলেম আর এক নিভৃতে এখানে আপনি যা আঁকছি দেখছি তাই আপনি। সমস্ত বিশ্ব জুড়ে দেবতার দেখবার আসন। আমিও বলেছি তারই পাদপীঠে রচনা করছি দেখ।